শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। শ্রীমন্নারায়ণ নারায়ণ হরি হরি, হরি ওম নমো নারায়ণ, ওম নমো নারায়ণ। হরে কৃষ্ণ হরি বল। গুড মর্নিং ফ্রেন্ড, বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? রাধে রাধে। আজকে হলো বৃহস্পতিবার, তো বেঙ্গলি বৃহস্পতিবার আলাগই পুজো হতা है, লেকিন এইখানে একটু সেরকম পুজো হয় না, আর সেরকম আমি হচ্ছে টাইম হয়ে উঠতে পারি না, সেজন্য হচ্ছে আগে আমি লক্ষ্মীর ঘট, লক্ষ্মী মাতাকে ঘট বসাতাম। এখন হচ্ছে কিছুদিন হয়েছে মাতার হচ্ছে লক্ষ্মী মাতার ঘটটা বসাই না, কিউকি কিছু একটা কারণ আছে, আর তার জন্য হচ্ছে অফুরন্ত টাইম চাই। রাধে রাধে। তো এর জন্য আমি ঠাকুর যে যেহেতু সেবা করি, তো ঠাকুরের সেবাটাই বেশি হয়ে যায় আর অন্য ভগবানের থেকে। রাধে রাধে। তো আজকে বৃহস্পতিবারে সকালে মর্নিং পূজাটা ছিল, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। রাধে রাধে। আর আজকে আমার সোনা কানা কেমন লাগছে কমেন্ট করে জরুর বলো। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। কিউকি আমি স্পেশাল স্পেশাল পুজোগুলো একটু বেশি গুরুত্ব দিই, আর হচ্ছে লক্ষ্মী মাতা আর হচ্ছে আমার বিষ্ণু ভগবান জি পুজো রেগুলারই হয়, क्योंकि जो विष्णु भगवान ही वही कान्हा है, सब उन्हीं का रूप है, सब उन्हीं का है। और माता का तो पूजा हम रेगुलर ही होता है। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। তো আজকে বৃহস্পতিবারে মর্নিং পূজাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠাকুরজির আশীর্বাদ নাও আর ঠাকুরজির প্রসাদম পাও। রাধে রাধে। তো আজকে ছিল এই মর্নিং রুটিন, কেমন লাগলো বলো। আর হচ্ছে একটু শ্রীমন নারায়ণ হরি হরি ঠাকুরজির আর माता लक्ष्मी जी थोड़ा सा मन में बसा के रखना। हे प्रभु, এই অভাগানি সে যদি कोई ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর এই অভাগানি से जो भी हो पाया है आपको समर्पण किए है, ऑफर किए है, कृपा करके ग्रहण कर लियो। तो प्रसादी ठाकुर जी को हम खिला भी दिए है। তো রাধে রাধে। এই ছিল আজকের ব্লগটা, তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। হরে কৃষ্ণ হরি বল। আর আমার না ফলোয়ার বাড়ছে না, প্লিজ তোমরা একটু বেশি বেশি ভালোবাসা দিও, যাতে আমার ফলোয়ারটি একটু বাড়ে, क्योंकि रोज़ सुबह हर सुबह आता है नई उम्मीद के साथ, लेकिन सफलता नहीं मिलता है। তো প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও অফুরন্ত, আমিও তোমাদের ভালোবাসা দিব। আর ঠাকুরজির আশীর্বাদ হামেশা তোমাদের সাথে থাকবে। রাধে রাধে। এই ছিল এখানে আজকের ব্লগটা, তো এখানে রাখছি। রাধে রাধে। কিউকি ফির আমাকে দোকানেও যেতে হবে, কিউকি অনেক কাজ করার পরে যেটুকু টাইম পাই সেটুকু ঠাকুরের সেবায় লাগাই। রাধে রাধে। কিউকি সবার মন জয় করার জন্য মানব জীবন হয়ে জন্ম নিয়েছো, সবার মন জয় করে তারপরেই তো ঠাকুরের সেবা করতে হবে। হ্যাঁ না কানা? হ্যাঁ না? বলো বলো বলো, সবাইকে বলো রাধে রাধে বলো, বলো সবাইকে রাধে রাধে বলো। কেউ আমাকে রাধে রাধে সকালে থেকে কেউ রাধে রাধে বলেনি। বলো বলো বলো, রাধে রাধে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরের আশীর্বাদ হামেশা তোমাদের সাথে থাকবে। আর এই বোনটাকে একটু পাশে থেকো, ভালোবাসা দিও, যাতে আমি একটু অনেকটা এগিয়ে যেতে পারি। কি অনেক দুঃখে কষ্টের ফলে জন্য এই পথটা বেছেছি। কি কি অনেক দিন অনেক কিছুই করছি, লেকিন কোনোতেই সফলতা পাচ্ছি না। তো তোমরা যদি একটু বেশি বেশি ভালোবাসা দাও এই বোনটাকে, তো হয়তো কিছুটা আশা নিয়ে এসছি তোমাদের কাছে। তোমরা ভালোবাসা দেবে, আমিও ভালোবাসা দেবো, তবেই কিছুটা পথ আমি এগিয়ে যেতে পারবো। আর আমার যে প্রবলেমের সেগুলো একটু সলভ হবে। তো পাশে দেখো, রাধে রাধে।